জান দিয়ে দেবো ভাইজানের জন্য।
যদি ভাইজানের জন্য জান দিই তাহলে ভাইজান ইনশাল্লাহ আমাদের পরিবারের পাশে দাঁড়াবে।
গত বছর যখন এসেছিলাম দেখলাম এগুলো প্লাস্টার ফাস্টার হয়নি, তো এখন প্লাস্টার হয়েছে, কাজকর্ম সব শুরু হয়ে গেছে, ভালো লাগছে। রাস্তাটা বাড়িয়েছে, আমাদের আসতে একটু সুবিধা হচ্ছে। আগে আমাদের হেঁটে হেঁটে আসতে হতো অনেকটা দূর থেকে, এখন আমরা অটো টোটো করে আসতে পারছি ভিতরে।
থেকে দাঁড়াক এবং বিপুল ভোটে জয় জয়লাভ করবে আশা রাখি।
হয়ে গেছে নলেজ সিটি চালু হয়ে গেছে, নলেজ সিটি চলছে তো।
মাঠে দেখতে এসেছি কেমন আছে, আগে চাইতে এখন ভালো কাজ হচ্ছে, আগামীকাল আরো কাজ হবে।
কি কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, কি দেখলেন?
ওই তো দেখলাম রাস্তাঘাট আগে আসা যেত না, এখন বেশ বারণ গাড়ি দিয়ে আসা যাচ্ছে। এই যে দেখছি নলেজ সিটিও কাজ হয়ে গেছে অনেকটা, একটা বিল্ডিং তৈরি হয়েছে, আবার দেখছি আর একটা বিল্ডিং হচ্ছে।
আজ থেকে শুরু হলো ফুরফুরা শরীফ ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ঐতিহাসিক ঈসালে সাওয়াব, আজ একেবারে প্রথম দিন একুশে ফাল্গুন আজ থেকে শুরু হয়েছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ঈসালে সাওয়াব। চলবে তিন দিন, একুশ বাইশ এবং তেইশে ফাল্গুন এই ফুরফুরা শরীফ ঐতিহাসিক ঈসালে সাওয়াব শেষ হবে। আমরা এই মুহূর্তে আছি পীর আবু বাক্কার সিদ্দিকী নলেজ সিটি প্রাঙ্গণে। এখানেও কিন্তু বহু মানুষ এসেছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো, তারা কোথা থেকে এসছে এবং কেন এসছে এবং কি দেখছে, সার্বিক দিকটা আপনাদের সামনে তুলে ধরবো এস এস টিভির পর্দায়। আমি মেহেদী হাসান।
নলেজ সিটিতে এসেছি, এখানে ভালো দেখছি।
কি দেখছেন এখানে?
প্রথমবার এসেছিলাম, ওই তখন আমরা ইট পাটকেলগুলো দিয়েছিলাম, সেখানে ডিবির করা ছিল, কিন্তু এখন দেখেছি বিল্ডিং দোতলা, তারপরে কাজ উন্নতি হচ্ছে, ওরা চালু হয়েছে, ওখানে পাশে হোস্টেল টোস্টেল হয়েছে, রাস্তাঘাটও বেশ সুন্দর হয়েছে, বুঝলেন। এই জায়গাটা একটু নিচু, যাই হোক সবার তো সমান না, অভিযোগ আছে সবার কিছু, তো যাই হোক ভালোই হচ্ছে। ওই মিলে দুই ভাই মিল করছে সবাই, আমরাও আছি সহযোগিতা করছি। আমরা আমি হরিণঘাটা ব্লক থেকে এসেছি, হরিণঘাটা থানা।
কেমন কাজ দেখছে?
হুম, কাজ দেখছি ভালো।
কবে চালু হবে নলেজ?
চালু তো আপনি চালু হয়ে গেছে।
চালু হয়ে গেছে।
হুম, চালু হয়ে গেছে, নলেজ চালু হয়ে গেছে, নলেজ চলছে তো এখন কাজ কাম। আমাদের হরিণঘাটা থানা থেকে এসেছি আমরা। যাক ভালোই আছে, কোনো কোনো অসুবিধে নেই।
ভাইজানের ভাইজানের জন্য কি করতে হবে?
হুম, করতে পারবো, কি সহযোগিতা করবো, পয়সা করে দেবো, উন্নতি হবে। ছোটো ভাই সবাই আছে, নশাদ আছে, উন্নতি হবে।
ভাইজান কাজ করছে?
হ্যাঁ, কাজ করছে তো ভালো, কাজ সুন্দর কাজ।
কেমন কাজ দেখতে পাচ্ছেন? সুন্দর কাজ হচ্ছে। আপনার নাম?
হুম, তোমাদের এটা কুতুবুদ্দিন মণ্ডল।
এসছেন আপনি?
আমি এসেছি হরিণঘাটা, হরিণঘাটা থানা অন্তর্গত মুড়াগাছা গ্রাম থেকে এসেছি।
কেমন দেখছেন এখানে?
তো আমি প্রতি বছরই আসি নলেজ সিটিতে, অন্তত এসালে সাহেব আসলে অন্তত নলেজ সিটি অন্তত ঘুরে যায়। তো এর আগের বারের থেকে অনেক অনেকটা কাজ এগিয়ে গেছে, মাতৃসদন দেখলাম চালু হয়ে গেছে, আর অন্য অন্য কাজগুলো চলছে, টুকটাক কাজগুলো দেখতে দেখতে পাচ্ছি সব কাজ চলছে, ভালোই কাজ এগিয়ে যাচ্ছে। আশা রাখি আগামী দিন আরও ভালো কাজ হবে।
কতদিন ভাইজানকে ফলো করছেন?
ভাইজান যেদিন থেকেই আমাদের ভাইজান তো আমরা প্রথম থেকেই ফলো করি, কারণ ভাইজানের আদর্শ, নীতি আদর্শ সব কিছু আমাদের ভালো লাগে।
কেন ভাইজানকে ফলো?
ভাইজান ছাড়া তো আমাদের চিন্তাই করতে পারি না।
ভাইজান তো আমাদের জানের জান ভাই, বড় ভাইজান, আবার ছোট ভাইজান তো আমাদের তো এখন তো মানে হ্যাঁ, আমরা তো চাই, আমরা চাই ছোট ভাইজান ডায়মন্ড হারবার থেকে দাঁড়াক এবং বিপুল ভোটে জয় জয়লাভ করবে আশা রাখি।
ছোট ভাইজান লোকসভায় দাঁড়াবে কেন মনে হচ্ছে বিপুল জয় করবে? এখানে অভিষেক এক ব্যানার্জি এত হেভি ওয়েট প্রার্থী,
অভিষেক ব্যানার্জি ওটা চোর চোরটা জো এই সমস্ত চলে নাকি এখন পশ্চিমবঙ্গে? এরা যা শুরু করেছে দিদি ভাইপো আর কি কি বলবো আর, এসব বলা অপেক্ষা রাখে না। হ্যাঁ, তো আগামী দিনে নওশাদ ভাইজান অনেক একটা একটা ভালো জায়গায় আসছেন এবং আগামী দিনে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা বিপুল সাড়া যান।
আইএসএফ দু হাজার চব্বিশে কেমন ফলাফল করবে?
হ্যাঁ,
আইএসএফ কেমন ফলাফল করবে চব্বিশে?
চব্বিশ পরগনায় হ্যাঁ, আশা রাখি আইএসএফ অন্তত ভালো ফল করবে, আশা রাখি ভালো ফল করবে, কারণ যেভাবে মানুষ সাড়া দিচ্ছে ভাইজানের ডাকে, যেখানে ভাইজান মিটিংয়ে যায় প্রচুর লোক জনসমাগম দেখা দিচ্ছে আর কি, সেখানে প্রচুর লোক হচ্ছেও।
চব্বিশে তেইশ চব্বিশে
আগামী দিনে ভাইজান এবং ভাইজান ডায়মন্ড হারবার থেকে জিতবে আমার আশাবাদী একদম।
কোথা থেকে এসছেন এবং আপনার নাম?
আমার নাম হচ্ছে আলতাফ আলী মণ্ডল, আমি হরিণঘাটা ডেয়ারিতে চাকরি করি, গভর্নমেন্ট সার্ভিস করি এবং সেই সঙ্গে ভাইজানের সঙ্গে যুক্ত আছি, বড় ভাইজানের সঙ্গে যুক্ত আছি, ছোটো ভাইজানের সঙ্গে সম্পর্ক যোগাযোগ রাখছি। আঁকা আগামী দিনে থাকবো, ভাইজানের সঙ্গে থাকবো, ভাইজানের আইএসএফ দলকেও সমর্থন করব এবং এবং সবাইকে বলবো ভাইজানকে সমর্থন করার জন্য।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসেছি নদীর হরিণঘাটা থেকে।
কেমন দেখছেন
খুব ভালো, ভাইজান কাজ করছে। গত বছর যখন এসেছিলাম দেখলাম এগুলো প্লাস্টার ফাস্টার হয়নি, তো এখন প্লাস্টার হয়েছে, কাজকর্ম সব শুরু হয়ে গেছে, ভালো লাগছে। রাস্তাটা বাড়িয়েছে, আমাদের আসতে একটু সুবিধা হচ্ছে। আগে আমাদের হেঁটে হেঁটে আসতে হতো অনেকটা দূর থেকে, এখন আমরা অটো টোটো করে আসতে পারছি ভিতরে।
পরিবেশ, কেমন এখানকার এখন?
আগের থেকে এখন অনেকটা ভালো, আশা করছি আগামী দিনে আরও ভালো হবে।
নলেজ সিটি কবে চালু হবে?
হ্যাঁ,
নলেজ সিটি কবে চালু হবে?
আশা করছি সামনে বছর ভালোভাবেই চালু হয়ে যাবে
চালু হয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভাইজানের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাইজানের উদ্দেশ্যে বলে যায় যে ভাইজানকে আমরা সাপোর্ট দিচ্ছি, আগামী দিনে আরও সাপোর্ট দেবো। সবাইকে আমরা সবাইকে অনুরোধ করা হচ্ছে ভাইজানকে একটু সাপোর্ট করুক, যেন ভাইজান খুব শীঘ্রই নর্থ সিটিটা ভালোভাবে চালু করতে পারে।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে রমজান আলী মণ্ডল, আমি নদিয়ার হরিণঘাটা থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি গ্রাম পঞ্চায়েত থেকে, আমডাঙ্গা থানা, আমডাঙ্গা থানা এসছে।
কোথায় এসেছেন? কোথায় এসেছেন?
এই ফুরফুরা শরীফ এসছি, আর ওই নরসিংদী দেখা করে এসছি, দেখা তো করতে এসছি এখানে।
কেমন দেখছেন এখানে পরিবেশ?
ভালো, সবাই চাবো যে আরও জিনিসটা বড় হোক, সাহায্য করতে করতে হবে সবাইকে।
কেমন কাজ হচ্ছে?
কাজ ভালো হচ্ছে ইনশাল্লাহ, আস্তে বাড়ছে, আরও বাড়বে।
ভাইজানের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাইজান ও ভাইজান ভালো কাজ করছে।
ভালো কাজ করছে।
হ্যাঁ,
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
আমি এসছি আমডাঙ্গা থানা, গ্রাম পঞ্চায়েত গাছিয়া, নাম মিয়াজান।
আপনি কোথা থেকে এসেছেন?
পোলেরহাট থেকে, পোলেরহাট ফুরফুরা শরীফে।
পোলেরহাট থেকে। কে- কোথায় এলেন? ফুরফুরা এখন কোথায় আছেন?
এখন আছি আব্বাসুদ্দিন নলেজ সিটি মাঠে, দেখতে এসেছি কেমন আছে। আগের চাইতে এখন ভালো কাজ হচ্ছে, আগামীকাল আরো কাজ হবে।
কি কাজ হচ্ছে? কি কাজ হচ্ছে, কি দেখলেন?
ওই তো দেখলাম রাস্তাঘাট আগে আসা যেত না, এখন বেশ বড় গাড়ি দিয়ে আসা যাচ্ছে। এই যে দেখছি নলেজ সিটিও কাজ হয়ে গেছে অনেকটা, একটা বিল্ডিং তৈরি হয়েছে, আবার দেখছি আর একটা বিল্ডিং হচ্ছে। ভালো কাজ হলে জান দিয়ে এমনি দিয়ে দেবো।
কেন ভাইজানের জানতে ভালোবাসি
ভালোবাসি, ভাইজান যা কাজ করছে দেখে ভালো লাগছে, দেখে ভালো লাগছে।
তাই জানতে
হ্যাঁ, জান দিয়ে দেবো ভাইজানের জন্য।
তাই পরিবার
ভাঙড়ে তো বলছে তো সব ইয়ে মাওবাদী, আগামীকাল যাতে না হয় মাওবাদী, আরো ভাঙড়ে কাজ হবে, ভাইজানে আরো সাথ দেওয়া হবে।
থেকে এসছেন?
ভাঙড়, ভাঙড় থানা পোলেরহাট থেকে।
কোথায় এসছেন?
ফুরফুরা শরীফে একুশ বাইশ তেইশে ফাল্গুন যেটা দাদা হুজুরের নামে ঐতিহাসিক ঈসালে সওয়াব হয়, সেখানে আজকে প্রথম দিন আমরা এসেছি সকাল দশটা।
প্রথম নাকি?
না, এই প্রথম না, আগেও এসেছি।
কেন ফুরফুরাতে আসেন?
ফুরফুরাতে আসি দাদা হুজুরকে ভালোবেসে, ভাইজানকে ভালোবেসে, আরও বিশিষ্ট ওলামা মানে কী বলবো পীরজাদাগণ আছেন, তাদেরকে ভালোবেসে আমরা ফুরফুরায় আসি।
এখন কোথায় আছেন?
এখন আছি আপাতত নলেজ সিটিতে, ভাইজানের যে স্বপ্নের নলেজ সিটি সেখানে আছি।
নলেজ সিটি কবে চালু হবে?
নলেজ সিটি চালু হবে, দেখেন নলেজ সিটি চালু হবে সেটা মানে আমি সঠিকটা জানি না আর কি, ঠিক আছে।
এত দেরি করছে কেন?
এত দেরি করছে কেন? মানে দেরিটা হচ্ছে যে আর কি মানুষের সহযোগিতা লাগবে, তারপরে এটা চালু হবে। মানুষের একজন যদি আরেকজনের হাত না বাড়িয়ে দেয় তাহলে একটা জিনিস কখনোই সম্ভব না।
আপনার ভাইজানের জন্য কি করতে হবে?
আমরা ভাইজানের জন্য নিজের জানটুকু দিতে পারবো।
কেন? বা পরিবার?
পরিবার, পরিবারকে মানে ইনশাআল্লাহ ভাইজান দেখা মানে আর কি, আমি যদি ভাইজানের জন্য জান দিই তাহলে ভাইজান ইনশাআল্লাহ আমাদের পরিবারের পাশে দাঁড়াবে।
কেন মনে হলো যে ভাইজানের জন্য জান দেবে?
ভাইজানকে ভালোবাসি তাই।
ভালোবাসি বলে জান দেবে?
হ্যাঁ অবশ্যই ভাইজানের উপরে আমাদের একটা মানে বিশ্বাস আছে, ঠিক আছে, যে বিশ্বাসটা রেখে আমরা ভাইজানকে ভালোবাসি, ঠিক আছে। আমাদের মানে হাত কোনোদিন ভাইজান ছাড়বেন না, আমরা ভাইজানের উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি।